এটা হচ্ছে আমাদের পালংখিয়াংয়ের সেই ঝুমঘর, পাহাড়ের কোল ঘেঁষে একেবারে, নিচে ঝিরিপথ, উপরে পাহাড়, একেবারে পাহাড়ের চূড়ায় এই ঝুমঘরটা।
কষ্টটারে অনেক কিছু বুঝে গেছে। ওইটাই কষ্টটারে মজা ভাবে নিতে হইতো। তাইলেই পাহাড়ে।
আমরা সকালে 9:45টার দিকে পালংখিয়াং থেকে বের হয়ে এখন ঝিরিপথ ধরে ঘন্টাখানেক আবার পাহাড়ে উঠবো। ঘন্টা দুয়েক ওঠার পরে পাহাড়ের ওই পারে আছে হাজিরামপাড়া, সেখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার চলে যাবো থানকোয়াইন পাড়ার দিকে।
কয়টা দিন ধরে আছি, না একটা বাসের হরন শুনি, না একটা রিক্সার আওয়াজ শুনি, পুরা শান্তি।
ওই যে আমাদের সবাই অনেক সামনে চলে গিয়েছে। এই যে পেছনে হচ্ছে মাংরামারা ঝর্ণা। আসলে এই ইভেন্টে আসলে অনেকগুলো ঝর্ণাই পড়ে, জাস্ট পানি এখন কম থাকার কারণে অনেকগুলো ঝর্ণায় পানি পাইনি। যেমন গতকাল লাদমেরাক ঝর্ণায় তেমন পানি ছিল না। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের পালংখিয়াং থেকে হাদিরামপাড়ায় যাওয়ার পথেই এই মাংরামারা ঝর্ণাটা পড়ে। ওই যে সবাই পানি নিচ্ছে। এই যে আমাদের ঝিরিপথ প্রায় শেষের দিকে, এখন আমরা আস্তে আস্তে পাহাড়ে ট্রেক করব। প্রায় 2 ঘন্টা উঁচু নিচু পাহাড় এদিক সেদিক ট্রেক করতে করতে পাহাড়ের চূড়া থেকে আবার ওই পাশে নামবো। ওই পারে হচ্ছে হাদিরামপাড়ায়। হাদিরামপাড়ায় আমরা সবাই আবার একত্রিত হব। পেছনে আছে 15-20 জন, সামনে চলে গেছে অলরেডি 15-20 জন। পরে এখানে সবাই একত্রিত হয়ে রেস্ট নিয়ে আবার ট্রেকিং শুরু করব। তার পরবর্তীতে আছে থানকোয়াইন পাড়া, সেখানে আবার ব্রেক দেবো একটা। এইভাবেই চলবে আজকে সারাদিন। এই হচ্ছে আমাদের পাহাড়ে ওঠার রাস্তা, সবাই ধীরে ধীরে উঠতেছে। এই যে এভাবে ওইখান দিয়ে আবার উঠতে হবে। ওই পাশে হচ্ছে রুংরাং এরিয়া, রুংরাং কৃষ্ণ রুংরাং। আর এই যে পাহাড়ের বন কেটে কি অবস্থা। এই যে প্রায় 2 ঘন্টা পাহাড় বেয়ে বেয়ে উপরে ওঠার পর একেবারে চূড়ায় এসে পৌঁছেছি। সামনে হচ্ছে হাদিরামপাড়া। ওইখানে আমরা যতটুকু শুনলাম যে নেট পাবো, এবার নেট পেলে পরিবার হোক অন্যান্য বন্ধুবান্ধব সবার সাথে কন্ট্যাক্ট করে তারপর আবার কিছুক্ষণ রেস্ট নিব। রেস্ট নিয়ে আবার পাহাড় ধরে নিচে নেমে যাব। আর পাহাড়ের কোল ঘেঁষেই নিচেই হচ্ছে থানকোয়াইন পাড়া, সেখানে আবার একটা ব্রেক দিব। আমাদের সবাই আসলে তখন একসাথে আস্তে আস্তে ধুসরি বাজারের দিকে চলে যাব। আমরা এখন আছি হাদিরাম পাড়ায়। এখানে নেট পাওয়ার পর সবাই সবার পরিবারের সাথে কথা বললাম। 2G আছে অবশ্য, 4G নাই।
ওই মঞ্জুরে বল ওর বোরে ফোন দিতে।
তারপর যাই হোক সবার সাথে কন্ট্যাক্ট করতে পেরেছি। এটা হচ্ছে পাহাড়ের একেবারে চূড়া।
ও আচ্ছা ঠিক আছে, ওকে।
হাদিরাম পাড়ায় দোকান আছে দুইটা, এখানে সবাই টুকিটাকি কিছু খাবার দাবার খেয়ে নিয়েছি আর সবাই কথা বলেছি।
আচ্ছা আমি উপরে আসতেছি, ওকে।
কারণ এখান থেকে উঠে নিচে চলে যাব, নিচে হচ্ছে থানকোয়াইন পাড়া। এখন আমরা হাদিরামপাড়া থেকে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে যাচ্ছি থানকোয়াইন ঝর্ণার দিকে। একেবারে পাহাড়ের চূড়ায় আছি আমরা। এই পাড়াটি পাহাড়ের চূড়ায় অবস্থিত। তো এখন আস্তে আস্তে পাহাড় ধরে নিচে নামবো। নিচে হচ্ছে থানকোয়াইন ঝর্ণা। তো ঝর্ণায় আমরা মোটামুটি একটা কমপ্লিট রেস্ট নিব। রেস্ট নেওয়ার পরে চলে যাবো হচ্ছে ধুসরি বাজারের দিকে। সেখানে আমাদের গাড়ি রেডি আছে, সেই চাঁদের গাড়ি ধরে চলে যাবো হচ্ছে আলীকদমে। আলীকদম থেকে চলে যাবো বাসে করে চকরিয়া, এবং চকরিয়া থেকে ঢাকায় চলে যাবো ইনশাল্লাহ। এই যে আবার পাহাড় ধরে আস্তে আস্তে নিচে নামতেছি। নিচে হচ্ছে আমাদের সেই থানকোয়াইন ঝর্ণা। আগে যারা পৌঁছে গিয়েছে তারা হই হুল্লোড় চিল্লাচিল্লি করতেছে। আমাদের গাইড পেছনে হাজিরামপাড়ায় বসে আছে, বাকি সবাইকে একসাথে নিয়ে আসবে বলে। আর আরেকজন গাইড অলরেডি সামনে চলে গিয়েছে, যারা একটু ফাস্ট তাদেরকে নিয়ে গেছে। ওই যে আমার পিছনে বড় ভাই জহির ভাই, বেশ সামনে আছে আমার ভাগিনা রহমান। ওরে খুবই আশা করে নিয়ে আসছিলাম, কখনো গ্রুপ ট্যুর দেয় নাই, তাও প্রথমবার গ্রুপ ট্যুরে নিয়ে আসছি, তাও এমন একটা ট্যুরে নিয়ে আসছি, মনে মনে আমাদের গাই লাইতেছে।
যাক, তারপরও শেষ। আজকে আমাদের 6 রাত 5 দিনের যে প্যাকেজটা ছিল আজকে আমাদের সম্পূর্ণ হবে। রাতের মাধ্যমে ঢাকায় যেয়ে এই ইভেন্টটা সম্পূর্ণ হবে ইনশাল্লাহ। পরবর্তীতে দেখা যাক, কোরবানির পর আবার নতুন আরও কোনো একটা ইভেন্ট কমপ্লিট করবো ইনশাল্লাহ। এই নিচেই হচ্ছে পাহাড়ের পাদদেশে, একেবারে নিচে হচ্ছে আমাদের সেই থানকোয়াইন ঝর্ণা। সেখানে যেতে হয়তো আর সময় লাগবে 5 মিনিট। একটু দেখানোর চেষ্টা করি আমরা কোত্থেকে নামতেছি। ওই যে আমাদের টিম মেম্বার যারা আছে তারা নামছে। একেবারেই নিচে হচ্ছে সেই ঝিরি ঝর্ণা, যাকে বলা হয় থানকোয়াইন ঝর্ণা। এটাই হচ্ছে সেই থানকোয়াইন ঝর্ণা। আমরা হাজিরামপাড়া থেকে উপরে 20 মিনিটের মধ্যে নামছি, নেমে এই ঝর্ণা দেখা পাইলাম। এখানে গোসল গোসল করে এখন চলে যাবো হচ্ছে ধুসরি বাজারের দিকে। সেখানে আমাদের চাঁদের গাড়ি ওয়েট করছে, চাঁদের গাড়ি করে চলে যাবো হচ্ছে আলীকদম। আলীকদম থেকে আবার বাসে করে চলে যাবো চকরিয়া, সেখান থেকে রাতের গাড়িতে ইনশাআল্লাহ ঢাকা ব্যাক করবো। এই যে আমার সাথে আছে দুই ভাই। ভাই নাম কি আপনার?
আব্দুল হান্নান।
আব্দুল হান্নান ভাই। আর ভাই আপনার নাম ভাই?
সিয়াম।
সিয়াম ভাই। এরা আমাদের ট্যুর পার্টনার। এবার আমাদের ইভেন্টে ছিল মোট 43 জন গেস্ট। ধন্যবাদ ভাই, টাটা। পাহাড়ের সাইড দিয়ে সিঁড়ি কেটে কেটে রাস্তা, এই রাস্তা ধরে ধরে আমরা যাচ্ছি। এই যে ঝিরির পাশ দিয়ে রাস্তা, রাস্তার পাশ দিয়ে ঝিরি, একবার এই পাশ থেকে ওপাশ, ওপাশ থেকে এই পাশ। আমরা মোটামুটি ধুসরি বাজারের কাছাকাছি চলে আসছি। এই যে পেছনের ম্যান দেখাই যাচ্ছে না, ওই যে একজন দেখা যাচ্ছে। এই যে আমরা আরেকটি পাড়ার সন্ধান পেয়েছি। পাড়াটির নাম হচ্ছে রাইতুমণি পাড়া। এখানে বেশ কিছু ঘরবাড়ি আছে। এখন আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি ধুসরি বাজারের দিকে। আমাদের মেম্বাররা সব পেছনে। এই যে এটা হচ্ছে তামাক পাতার বাগান।
ও আচ্ছা, এক দলের নাকি আপনারা? 40 জন চলে গেল এখন। 40 জন। হ্যাঁ।
আমাদের পেছনে আরো একটি পাড়া দেখতে পাচ্ছি, এখানে বেশ ভালোই বনায়ন করেছে। লিচু গাছ, সুপারি গাছ, নারকেল গাছ, অনেক গাছই এখানে আছে। পাড়াটির নাম জানি না। এই আবার ঝিরি ঝিরি পার হওয়া লাগবে, পার হয়ে ওইদিকে যাওয়া লাগবে। আমাদের পিছনে কোনো মেমোরি দেখতে পাচ্ছি না, সবাই অনেক পেছনে পড়ে গিয়েছে। আর সামনে আছে আমাদের এক গেস্ট। এই যে আমরা এখন আছি ধুপচি বাজারে। ধুপচি বাজারে কিছুক্ষণ রেস্ট নিয়ে হালকা পাতলা নাস্তা করে এখন আবার চলে যাবো হচ্ছে চাঁদের গাড়ি যেখানে আছে সেখানে আমরা চলে যাব। আমাদের গাইড ভাই আগেই এসে হাজিরামপাড়ায় এসে ফোনের মাধ্যমে তিনটা চাঁদের গাড়ি বুকিং করে দিয়েছে অলরেডি। এখানে চাঁদের গাড়ি বিশাল একটা সিন্ডিকেট, আগে যে বুকিং করবে সেই গাড়ি পাবে, আর গাড়ি এখানে অ্যাভেলেবেল না। এই যে আমাদের পিছনে সবাই আসছে। অবশেষে আমরা চাঁদের গাড়ি দেখা পেয়েছি। এই যে আমাদের জন্য চাঁদের গাড়ি ওয়েট করছে, আর পেছনে যে আমাদের টিম মেম্বার যারা আছে সবাই আসছে। যদি দেখা যাচ্ছে একটু চাঁদের গাড়ি আমাদের জন্য বুকিং করার কারণে চাঁদের গাড়ি অলরেডি আমাদের জন্য ওয়েট করতেছে। সবাই উঠতেছে। কি ভাই, সবাই কি সিট বুকিং করতেছেন?
সিট আগেই বুকিং ছিল, আমরা আপনাগুলোকে ওয়েট।
ধুপচি বাজার হয়ে এখন আমরা আলীকদম উদ্দেশ্যে ব্যাক করতেছি।